যে যাকে ভালোবাসে সে তার জন্য 24 ঘন্টা পাগল থাকে। টাকা পয়সা ধন দৌলত দিয়ে ভালোবাসার বিচার করা যায় না। দেখেন না, লাইলির জন্য মজনু কত পাগল ছিল। আমরা ইতিহাস পড়ে জেনেছি লাইলি ছিল অনেক কালো আর মজনু ছিল সুন্দর। সবাই বলতো, মজনু তুমি লাইলির জন্য এত পাগল কেন, লাইলি তো অনেক কালো। তো মজনু বলতো, আমার চোখগুলো যদি তোমার চোখে লাগাও তাহলে তুমি লাইলিকে কালো দেখবে না, তুমি সুন্দর দেখবে। একবার একটি কুকুর মজনুর বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, মজনু কুকুরটির পায়ে চুমু খেলেন, কুকুরটিকে জাবড়িয়ে বুকে জড়ালেন। মানুষগুলো অবাক হয়ে গেল, এতদিন মজনুকে দেখলাম লাইলির পাগল, এখন তো আরো বেশি পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, কুকুরের পায়ে চুমু খায়, কেন তুমি কুকুরের পায়ে চুমু খেলা? তখন মজনু বলতেছে, এই কুকুরটি লাইলির বাড়ি দিয়ে হেঁটে হেঁটে এসেছে, লাইলির বাড়ির ধুলাবালি তার পায়ে লেগে আছে, আমি কুকুরের পায়ে চুমু খাই নাই, আমি লাইলির বাড়ির ধুলোবালিতে চুমু খেয়েছি, এই ধুলোবালি লাইলির পা স্পর্শ করেছে। সুবহানাল্লাহ। ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষের জন্য এতটা পাগল হয়। দেখেন না হযরতে ইউসুফ আলাইহিস সালামের জন্য জুলাইখা কতটা পাগল হয়ে গিয়েছিল। মিশরের মহিলারা বলা বলি করতে লাগলো, জুলাইখা পাগল হয়ে গেছে, জুলাইখার মাথা নষ্ট হয়ে গেছে। তা না হলে জুলাইখা একজন গোলামের জন্য এতটা পাগল কি করে হয়? এই কথা যখন বলা বলি করা শুরু করে দিল, জুলাইখা তখন মিশরীয় সমস্ত মহিলাদেরকে দাওয়াত দিলেন। ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আতাদাত লাহুন্না মুত্তাকাআন ওয়া আতাত কুল্লা ওয়াহিদিন মিনহুন্না সিক্কিনান ওয়া ক্বালাত ইখরুজ আলাইহিন্না ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া qatta'na আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা। যখন জুলাইখা শুনতে পেলেন এই কথা বলা বলি করতেছে, তখন জুলাইখা মিশরের সব সম্ভ্রান্ত পরিবারের মেয়েদের দাওয়াত দিলেন। দাওয়াত দিয়ে প্রত্যেকের হাতে একটা ফল দিলেন, চাকু দিলেন, আর বললেন, ইউসুফ যখন তোমাদের সামনে দিয়ে হেঁটে যাবে তখন ফল কাটবে। ইউসুফ আলাইহিস সালামকে বললেন, তুমি এদের দিকে তাকাবেও না, সামনে দিয়ে চলে যাও। ইউসুফ আলাইহিস সালাম এদের দিকে তাকালেনও না, সামনে দিয়ে চলে গেলেন। আর সবাই ফল কাটতে গিয়ে প্রত্যেকের আঙ্গুলের মাথা ফেলে দিলেন। সবাই বলতেছে, ফাকুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম, এ তো মানুষ নয়, এ তো একটা সম্মানিত ফেরেশতা। অবাক হয়ে গেল। তো এই জন্য জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে এতটা ভালোবাসতেন, পাগল হয়ে গিয়েছিলেন। 7টা গেট তালা মেরে বন্দী করলেন ইউসুফ আলাইহিস সালামকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউসুফ তুমি পালিয়ে যাও, ইলা নাহিয়াতিল বাব, দরজার দিকে তুমি দৌড় দাও, আমি তালা খুলে দেব। যে যার জন্য পাগল হয় সবকিছু বিসর্জন দেয়। এই জন্যে যদি আপনি কাউকে ভালোবাসেন, যদি আপনি কাউকে অন্তর থেকে মহাব্বত করেন, সৎ উদ্দেশ্য যদি হয় স্বামী স্ত্রীকে ভালোবাসতে পারে, স্বামী স্ত্রী ভালোবাসা বৃদ্ধির জন্য আপনি আমল করতে পারেন। কোরআনে পাকের ছোট্ট একটি আয়াতের কথা বলবো। ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে একবার পাঠ করুন, সে আপনার জন্য পাগল হবে, সে আপনাকে ভালোবাসবে। আপনার স্ত্রীকে আপনি ভালোবাসতে চান, কিন্তু আপনার স্ত্রী আপনাকে ভালোবাসতে চায় না, অথবা স্ত্রী স্বামীর ভালোবাসা পেতে চায়, স্বামী স্ত্রীকে ভালোবাসতে চায় না, বা বিভিন্ন রকমের সমস্যা আছে, অথবা সন্তান পিতামাতার মধ্যে ভালোবাসা মহাব্বতের জন্য এই আমল করতে পারেন, কিন্তু এই আমল অসৎ উদ্দেশ্যে করা যাবে না। সাবধান। কোরআনে পাকের 85 নম্বর সূরা সূরাতুল বুরুজের 14 নম্বর আয়াতের শেষের অংশ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। ওয়াদুদ আল্লাহ পাক একটি নাম যার অর্থ পরম বন্ধু। এটি আপনি যাকে ভালোবাসতে চান, আপনার প্রতি আকৃষ্ট করতে চান, আপনি তার দিকে তাকিয়ে ওয়াদুদ, আপনি এই আল্লাহ পাকের নামটি পড়বেন। যদি পড়েন সে আপনার প্রতি দুর্বল হবে, আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনার প্রতি সে দুর্বল হয়ে যাবে, আপনাকে সে ভালোবাসবে। এই আমলের মাধ্যমে আপনি করতে পারেন। সাবধান, অসৎ উদ্দেশ্য করা যাবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, আমিন।